করছি পরম করুণাময় আল্লাহর নামে, যিনি অতি দয়ালু। দেশ ও দেশের বাহিরে সকল তরিকার ভাই বোন যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই Sufibd-র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সাথে আছি আমি শহীদ চিশতি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় সূরাতুল বাকারার পর্ব 2 নিয়ে আলোচনা করব। এই আলোচনায় থাকছে 9 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত সম্পূর্ণ বাংলা ব্যাখ্যা, কোরআন দর্শন হইতে সংগৃহীত হুবহুব আপনাদের সামনে পেশ করব। আশা করি সাথেই থাকবেন। চলুন মূল আলোচনায় যাই। যাহারা ধর্ম পালন বিষয়ে মুমিন দ্বারা পরিচালিত নয়, তাহাদের সমস্ত ধর্ম কর্মই আল্লাহ ও আমানুদের প্রতি প্রতারণামূলক। নফস শুদ্ধ করাই ধর্ম পালনের মূল লক্ষ্য। মুমিন ব্যতীত কেহই আত্মশুদ্ধির ব্যবস্থাপত্র দান করিতে পারে না। উপস্থিত একজন মুমিনের নির্দেশ ব্যতীত ধর্মকর্ম করিলে উহা আল্লাহর নিকট অগ্রাহ্য। একথা তাহারা বুঝিতেই চেষ্টা করে না, সুতরাং তাহারা বুঝিতেই পারে না। তাহাদের দ্বারা পরিচালিত ধর্মকর্ম আল্লাহর নিকট যে অগ্রহণযোগ্য হইতেছে না, একথা না বুঝিবার কারণ তাহাদের অন্তরে একটা ব্যাধি আছে। গতানুগতিক অনুষ্ঠান ধর্ম পালন করিতে থাকিলে অজ্ঞানিতার এই অধিক উত্তরোত্তর বৃদ্ধি পায়। প্রকৃতির এই স্বভাব ধর্মকে আল্লাহর কর্মকাণ্ড রূপে উল্লেখ করা হয়েছে। তাহাদের এই মিথ্যা আমল দ্বারা যেরূপ শান্তি বৃদ্ধি পায় তাহা ব্যাপকভাবে দুঃখদায়ক। ব্যাপক ধরনের মানসিক ও দৈহিক দুঃখকে আযাবুন আজিম বলে। তাহাদের এইরূপ আমলের দ্বারা সমাজে দুঃখের ব্যাপকতা বৃদ্ধি পাইতেই থাকে। 11 ও 12 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, মুমিনের সংস্পর্শে না থাকিয়া কর্মকাণ্ড পালন করিলে তাহাতে প্রথমত দেহের ভিতরে গোলযোগের সৃষ্টি হয় এবং পরে উহা সমাজ জীবনে অভিব্যক্ত ও সংক্রমিত হয়। অনুষ্ঠান ধর্ম পালনকারীগণ উহা না বুঝিয়া মনে করে যে তাহারাই শান্তি স্থাপনকারী, কিন্তু কোরআন ইহা দৃঢ়ভাবে অস্বীকার করিয়া তাহাদিগকেই প্রকৃত গোলযোগ সৃষ্টিকারী রূপে চিহ্নিত করেছেন। উপস্থিত কোন মুমিনের নেতৃত্ববিহীন এইরূপ অনুষ্ঠানবাদী ধার্মিকগণকে ফ্যাসাদ সৃষ্টিকারী রূপেই জ্ঞানীগণ দেখিয়া থাকেন। যদিও ফ্যাসাদ সৃষ্টিকারীগণ নিজ দিগকে সেইরূপ ধারণা করিতেই পারে না। দেহের মধ্যে পাপ পুণ্যের অবস্থান, মস্তিষ্কের মধ্যে ভালো অথবা মন্দ বদ্ধমূল হইয়া জান্নাত অথবা জাহান্নাম রচনা করিয়া থাকে, পরে উহা সমাজ জীবনে ছড়াইয়া পড়ে। উপস্থিত মমিনের নেতৃত্ব ব্যতীত মানব জীবন জান্নাত ডিঙ্গাইয়া আল্লাহর অভিপ্রায়ত গন্তব্য পৌঁছাইতে পারে না। 13 নম্বর আয়াতের বাংলা ব্যাখ্যা বলা হয়েছে, বুদ্ধি বিবেচনায় উন্নত পর্যায়ের মানুষকে এবং গুরুভক্ত মানুষকে ইনসান বলে। যখন বলা হয় ইনসানগণ যেমনভাবে মমিনের নেতৃত্বে ইমানের কাজ করে, তোমরা তেমনভাবে ইমানের কাজ করো, তখন তাহারা আমানুগণকে মূর্খ বলিয়া তুচ্ছ করে। ইহার পরিপ্রেক্ষিতে কোরআন ইহাদিগকেই চিরমূর্খ বলিয়া আখ্যায়িত করিয়াছেন। অবশ্য তাহারা নিজেদের মিথ্যা ধর্মের অহংকারে স্ফীত হইয়া নিজেরাই অজ্ঞানতা সারে চিরমূর্খ হইয়া রহিয়াছেন। আত্মশুদ্ধির সাহায্য আল্লাহর পরিচয় লাভের জ্ঞান ব্যতীত জাগতিক অন্য কোনো জ্ঞানের সার্থকতা কোরআনের স্বীকৃতি নয়। সর্বপ্রকার জ্ঞানের সঙ্গে আল্লাহর পরিচয় জ্ঞান অপরিহার্য রূপে সংরক্ষিত রাখিতে পারিলেই সুপথ প্রাপ্ত হওয়া যায়। 14 হইতে 15 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হইয়াছে, সরলতার অভাব অর্থাৎ কপটতা হইতে সর্বপ্রকার প্রতারণা ও প্রবঞ্চনা উদয় হইয়া থাকে। ইহার কারণে কপট বিশ্বাসীগণ আমানুগণের অনুসৃত সালাতের পরিচয় পাইলেও সালাতিগণের দিকেই অধিক ঝুঁকিয়া থাকে। তাহারা আমানুগণকে তুচ্ছ তাচ্ছিল্য করিয়া থাকে এবং তাহাদের প্রতি বিদ্রুপ প্রকাশ করিতেও দ্বিধাবোধ করে না। এইরূপ অবস্থায় আল্লাহ তাহাদের প্রতি ঠাট্টা তামাশা করেন এবং তাহাদের বিভ্রান্তির মধ্যে জীবনের সকল বিষয়াশয়ের জটিলতা বৃদ্ধি করিয়া দেন। যে যাহা চায় তাহাই আল্লাহর বৃদ্ধি করিয়া দেন। ইহাই আল্লাহর সৃজিত প্রকৃতির বিধান। এইরূপে অমোঘ বিধানের ব্যাপক কুফল হইতে সাবধানতা অবলম্বনে উপদেশ আল্লাহর দান করিয়া থাকেন। 16 হইতে 18 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, এইরূপ কপট বিশ্বাসীরা সুপথের পরিচয় পাইয়াও হেদায়েতের বিনিময়ে বিভ্রান্তি ক্রয় করিয়া থাকে। সুতরাং তাহারা তাহাদের দ্বারা অনুসৃত মিথ্যা ধর্মের মধ্যেই আবদ্ধ থাকিয়া যায়। কপট বিশ্বাসীদের উপমা সুন্দর একটি রূপকের সাহায্য বর্ণনা করা হইয়াছে। যেমন এক ব্যক্তি একটি আগুন জ্বালাইল, তারপর উহাতে তাহার চারিদিকে চিরস্থায়ী আলোকে আলোকিত হইল। তখন আল্লাহ তাহার অবহেলার কারণে সেখান হইতে সেই আলো সহ নিজেকেই চলিয়া গেলেন। ফলত সে তিমিরে সে ছিল, সেই তিমিরেই বধির মুখ অন্ধ হইয়া পড়িয়া রহিল। স্বর্গীয় জ্ঞানের অভাবে মানুষের প্রধান এই তিনটি ইন্দ্রিয় অকেজো হইয়া যায়। মহাপুরুষের উপস্থিত থাকা অবস্থায় তাহার আলোর সন্ধান পাইবার পরে যদি তাহার প্রতি অন্যায় আচরণের ফলে এইরূপ ঘটে, তবে তাহা নিতান্তই দুঃখের বিষয়। 19 নম্বর আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, মমিনের অর্থাৎ মহামানবের হেদায়েতের বিনিময়ে বিভ্রান্তিমূলক ধর্ম পালনকারীদের আর একটি উপমা হইল আকাশ হইতে ঘন মেঘ বাড়ি বর্ষণের রূপক বর্ণনা। আকাশ কথাটির উপরে বড় মত রয়েছে। উহাতে বুঝায় অসীম বা অখণ্ড চিত্তাকাশ বা অসীম মন, যাহা মৃত্যু দ্বারা আর কখনো খণ্ডিত হয় না। অর্থাৎ একজন মহাপুরুষ যিনি মরার আগে মরিয়া মৃত্যুকে জয় করিয়াছেন। বৃষ্টি ভরা একটি অমোঘ অর্থ তিনি জ্ঞান বাড়িতে ভরপুর, যাহার উপর বর্ষণ করেন তাহাকেই সঞ্জীবিত করিয়া চিরঞ্জীব করিয়া তোলেন। এহেন মমিন ব্যক্তি সর্বসাধারণের জন্য একটি ছত্রছায়া বিশেষ। তাহারই এই জ্ঞান বাড়ির মধ্যে রহিয়াছে একটি বজ্র এবং বিদ্যুৎ। বজ্রের মতো তাহার ভাষণ, বিদ্যুতের মতো তাহার জ্ঞানের আলো। বস্তু ভিত্তিক সকল নিম্ন স্তরের আওয়াজ হইতে স্তব্ধ হইয়া যায় এবং বস্তু জ্ঞানের ক্ষীণ আলো ম্লান হইয়া যায়। এহেন মহাপুরুষ চাহেন তাহার ভক্তগণকে মরার আগে মারিয়া ফেলিতে, কিন্তু বস্তুবাদী মানুষ অতদূর অগ্রসর হইতে রাজি থাকে না, এই জন্য যে এরূপ মৃত্যু হইতে সরিয়া থাকিবার জন্য তাহার বজ্রের মতো ভাষণকে পূর্ণভাবে গ্রহণ করে না। ইহার মূল কারণ মানুষ মুক্তিমুখী নয়, বরং জান্নাতমুখী। মহাপুরুষের অনুসরণে এরূপ আচরণ অনুচিত। তাই কোরআন আমাদিগকে স্মরণ করিয়া দিতেছেন, কাফেরগণই কেবল আল্লাহকে তাহাদের মধ্যে ঢাকিয়া রাখে তাহাদের মন্দ আমলের দ্বারা, যে কারণে আল্লাহ তাহাদের মধ্যে জাগিয়া উঠিতে পারে না। 20 নম্বর আয়াতের বাংলা ব্যাখ্যা বলা হয়েছে, আল্লাহর স্বভাব হইল তিনি বিদ্যুৎ অর্থাৎ জ্ঞানের আলো বৃদ্ধি করেন এবং উহা দ্বারা কাড়িয়া লন ভক্তগণের বস্তুবাদী ক্ষীণ দৃষ্টি। আল্লাহর মধ্যে চলাফেরা করা অর্থাৎ সকল কর্মকাণ্ড আল্লাহতে থাকেই সম্পাদন করা, ইহা আমাদের দ্বারা তখনই হইয়া থাকে যখন কোনো মহাপুরুষ তাহাদের জন্য অসীম আলো জ্বালাইয়া দেন। মহামানবের সংস্পর্শ ছাড়া মানুষ নিজ হইতে এবং আলো জ্বালাইয়া লইতে পারে না। যখন তাহাদের উপর আজীবন অর্থাৎ ব্যাপকভাবে ছত্রছায়া দান করেন, তখন তাহারা সালাতে দাঁড়াইয়া যায়, অর্থাৎ দুট হইয়া সালাতি জীবনযাপন করিতে সক্ষম হয়। এবং যদি আল্লাহ এই ছত্রছায়াকে অসীমভাবে চাহিতে থাকে, তাহা হইলে তাহাদের শ্রবণ ও দর্শনের সহিত তিনি আসা যাওয়া করেন। তাই মানুষকে সাবধান করিয়া বলিতেছেন, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ের উপর তকদিরদাতা শক্তি। তকদির প্রাপ্ত হওয়া অর্থাৎ আবার জন্মচক্রে দেহে বন্দী হওয়া। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত। পরবর্তীতে আবার তৃতীয় খণ্ড নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।